এ হকালায় হকালায় বেটা, জানো এতগুলো বক্স কিনে আনছি?
কি লেগেছেন ভাই?
আচ্ছা কইতাছি, এদিকে তাকা শোন। আগামীকালকে পারজোয়ার শাহী পোলাও ঘরে থাকছে চারশো পঞ্চাশ টাকায় একটা প্যাকেজের ভোল। আপনারা জানেন আমাদের আস্তা মুরগির kacci হয়, এই আস্তা মুরগির কাচ্চিটা ছয়শো টাকায় আমরা ভোল দিচ্ছিলাম, কিন্তু ভাই অফার কিন্তু শুধুমাত্র একদিন, আগামীকাল বুধবার থাকছে পারজোয়ার শাহী পোলাও ঘরে। কি থাকছে ক?
আস্তা মুরগির kacci
এই কথাটা আবার অনেকে কইব যে আস্তা মুরগির আবার kacci হয়, আস্তা মুরগিরও kacci হয়। যদি কারো বিশ্বাস না হয় আগামীকালকে সন্ধ্যা ঠিক সাতটায়, হ্যাঁ আগামীকালকে সন্ধ্যা ঠিক সাতটায় আপনারা পারজোয়ার শাহী পোলাও ঘরে আসবেন, শুধুমাত্র পঞ্চাশটা ভোল থাকবে, এর বেশি থাকবে না। শুধুমাত্র কয়টা?
পঞ্চাশটা বেল থাকবে, পঞ্চাশটা।
আচ্ছা, এরপরে যারা আসবেন তারা নেবেন কি জানেন, আমাদের গায়ে হলুদের biriyani. আগামীকালকে কিন্তু দুইটা প্যাকেজ আছে, পঞ্চাশ আর হচ্ছে গায়ে হলুদ। দেখা হচ্ছে নাকি আপনার সাথে পারজোয়ার শাহী পোলাও ঘরের?